আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ঢাকা ভার্সিটির অভ্যন্তরীণ ইলেকশন তথা ডাকসু নির্বাচন সম্পন্ন হয়েছে। এই নির্বাচনে শিবির প্যানেলের প্রায় বলতে গেলে সবাই বিজয় লাভ করেছে। যারা শিবির প্যানেল থেকে দাঁড়িয়েছেন, শিবির সমর্থিত যে সমস্ত জনগোষ্ঠী আছেন, তাদের কাছে বিষয়টা অত্যন্ত আনন্দের। তারা হয়তো জয়টা পেয়ে আলহামদুলিল্লাহ বলে আপনারা সবাই নিজেদের অনুভূতি প্রকাশ করেছেন। তো পক্ষান্তরে যারা এই ইলেকশনে বিজয় হতে পারেনি তাদের জন্য এটা অবশ্যই আলহামদুলিল্লাহ না। বাংলাদেশ ঢাকা ভার্সিটিতে যে ইতিহাস গড়ে শিবির প্যানেল, একেবারে বলতে গেলে সবগুলো পজিশনে তাদের এই যে রেকর্ড সংখ্যক বিজয়, এটা এক ধরনের একটা ইতিহাস। এবং এই যে একটা বিজয়, এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। কিভাবে তারা এই এত হিউজ একটা বিজয় তারা অর্জন করলো, এই বিজয়ের পিছনে কিছু কারণ আছে এবং সেই কারণগুলো নির্দিষ্ট। সে কারণগুলো এই জাতির রক্ত মাংস পড়ে ইলেকশনে যাওয়ার কারণে শিবির এই জয়টা পেয়েছে। সেই বিষয়টা আমি আজকে একটু ব্যাখ্যা করব। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ, বাংলাদেশের মানুষ ধর্ম বিশ্বাস করে। বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষই হচ্ছেন মুসলমান। এই দেশের মানুষ islam নিয়ে সবসময় পজিটিভ। এই দেশের মানুষ হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু নামাজকে অস্বীকার করবে এরকম মানুষকে এই দেশের মানুষ মেনে নিবে না। এই দেশের মানুষ রক্ত মাংসে islam নিয়ে গড়া, এই দেশের মানুষের রক্তে islam প্রবাহিত। এই দেশে যদি আপনাকে কিছু করতে হয় তাহলে সেটা islam কে সামনে রেখেই করতে হবে। এই দেশের যদি কোনো ইলেকশন আপনাকে বিজয় হতে হয় তাহলে এই দেশের মেজরিটি পার্সনের মানসিকতা লালন করেই আপনাকে ইলেকশনে আসতে হবে। যে কাজটা করতে পেরেছিল শিবির। আমরা দেখেছিলাম শিবির যখন তারা বিজয় লাভ করেছিল, ছাত্র সংসদের ভিতরে আমরা দেখেছিলাম যখন একজন মহিলা প্রার্থী বিজয় লাভ করেছিলেন, তখন সবাই হিজাব হিজাব বলে জয়ধ্বনি তারা দিচ্ছিল এবং তারা স্লোগান করছিল। ওই ছাত্র সংসদের ভিতরে থেকেই তারা হিজাব হিজাব বলে চিৎকার করছিল। এই যে তাদের এই চিৎকার এবং ধর্মকে উদযাপন করা, islam কে উদযাপন করা, এই বিষয়গুলোই মূলত শিবিরের এই বিজয়ের পিছনের প্রধান এবং প্রথম প্রথম কারণ। আমরা দেখেছিলাম এই বিষয়গুলা সেকুলার সমাজে এবং বামদের মাঝে কতটা কঠিন প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। তসলিমা নাসরিন নিজেই তার সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা শেয়ার করেছিলেন এবং তিনি তার নাখোশ প্রকাশ করেছিলেন। সুতরাং এই দেশের দুইটা জনগোষ্ঠী, এটা দেশের শুরু লগ্ন থেকেই আছেন, ডান বাম, এটা আপনাকে বুঝেই এই দেশের রাজনীতিটা করতে হবে। এদেশের মানুষ মেজরিটি পার্সন ধর্মে বিশ্বাস করে, মেজরিটি পার্সন মানুষ মুসলমান। সুতরাং তাদের ধর্মীয় অনুভূতিকে আপনাকে শ্রদ্ধা করেই তারপরে সামনে এগোতে হবে। আমরা দেখেছিলাম যখন শিবিরের বিজয় ঘোষণা করা হয়েছিল, কিভাবে শিবিরের প্রার্থীরা এবং শিবিরের সমর্থকরা সবাই একসাথে সেজদায় পড়ে তারা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছিলেন। এই বিষয়গুলো তাদেরকে আলাদা করে ফেলে। এই বিষয়গুলোই দেশের সাধারণ জনগণ নোট করে এবং তারা এই বিষয়গুলোকে মাথায় রেখেই তারপরে তারা নির্বাচনে যায়, তারপরে তারা ভোট দিতে যায়। ভোট দিতে গিয়ে কেউ এটা সিদ্ধান্ত নেয় না যে আমি কাকে ভোট দিব, আগ থেকেই তারা এগুলো সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং এই বিষয়গুলো মাথায় রেখেই তারা সিদ্ধান্ত নেয়। আমরা দেখেছিলাম যখন যেদিন ভোট হচ্ছিল সাংবাদিকরা জিজ্ঞেস করছিল প্রার্থীদেরকে যে আপনারা কাকে ভোট দিবেন, তারা বলছিল যে আমরা যাকে ভোট দিব আমরা আগ থেকেই এগুলো সিদ্ধান্ত নিয়ে এসেছি, গতকালকে সারা রাত বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি, এখন জাস্ট আমরা শুধু ভোটগুলো দিব। এবং তাদের সিদ্ধান্ত কি ছিল সেটা আমরা আমাদের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে, আমরা সেটা দেখতে পেয়েছি। সুতরাং আপনি যদি এই বাংলাদেশের ভিতরে রাজনীতি করতে চান, এই বাংলাদেশের মানুষের মেন্টালিটি আপনাকে বুঝতে হবে, এই বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতিকে আপনাকে শ্রদ্ধা করতে হবে এবং সে অনুযায়ী আপনার পরবর্তী পদক্ষেপ সাজাতে হবে। আপনি বামদেরকে খুশি করার জন্য রাজনীতি করবেন, আপনি ভারতীয় প্রেসক্রিপশনে এই দেশ পরিচালনা করার চেষ্টা করবেন, এটা কখনো হবে না। এই দেশের জনগণ এখন ভারত বিরোধী হয়ে গিয়েছে, এন্টি ভারত স্লোগান দিয়ে দিয়ে দেশের ছাত্র সমাজ তাদের মুখে ফেনা তুলে ফেলেছে। সুতরাং আপনি যদি পরবর্তী বাংলাদেশের রাষ্ট্রনায়ক হতে চান, পরবর্তী বাংলাদেশকে আপনি লিড দিতে চান, তাহলে অবশ্যই এই বাংলাদেশের মানুষের মস্তিষ্ক বুঝে তাদের সাইকোলজি পড়ে আপনাকে ইলেকশনে আসতে হবে। এই দেশের মানুষ ইসলামকে মহব্বত করে, ইসলামকে ভালোবাসে, ইসলামকে নিয়েই যে রাজনীতি করবে সেই এদেশে আগে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আমরা করি এবং এই বিশ্বাসই আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।